সকালের জলখাবারের জন্য কিংবা রাত্রে ডিনারে এই পরোটাগুলো কিন্তু বানিয়ে নিতে পারেন। এত হেলদি একটা পরোটা আর এতটা সফট হয়, খেতেও দারুণ লাগে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এর সাথে সবথেকে বড় কথা, কিছু সবজিই লাগে না, শুধু সস দিয়েই দারুণ লাগে, কিংবা খাট্টা মিঠা চাটনি দিয়েও খুব ভালো লাগে। আজকে আমি বানাবো ডালিয়ার পরোটা, দারুণ হয়, যে কোনো দিন কিন্তু বানিয়ে নিতে পারেন আর খুব সহজে বানানো হয়ে যায়। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে আমার পরিমাণ অনুযায়ী এক কাপ ডালিয়াকে একটু ভালো করে শুকনো কড়াইয়ে নেড়ে চেড়ে নিলাম। একটু মুচমুচে মতো হয়ে গেছে, সেরকম করে নেড়ে নিতে হবে। তারপরে এটাকে একটু জল দিয়ে ধুয়ে নেবো। ভাজার পর কিন্তু ধুয়ে নিচ্ছি। এক দুবার জল ফেলে দেবো ধুয়ে, বেশি কিন্তু ধোবো না, একটু ধুয়ে ফেলে দিয়ে তারপরে এটার মধ্যে আমি গরম জল দিয়ে দেবো। ওই যতটা পরিমাণ লাগবে সেই বুঝে একটু গরম জল দিতে হবে। গরম জল দিলে কী হবে, তাড়াতাড়ি ভিজে যাবে। এটাকে এরপর ঢাকা দিয়ে আমি রেখে দেবো পনেরো কুড়ি মিনিটের মতো। গরম জল না দিলে ঠান্ডা জলেও ভেজানো যায়, তার ক্ষেত্রে কিন্তু একটু বেশিক্ষণ রাখতে হবে। ব্যাস, ডালিয়াটা ভিজতে দিয়ে এবার আমি একটা মশলা করে নিচ্ছি। একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি চপারের মধ্যে, আর একটু লঙ্কা দিয়ে দিচ্ছি, যে যেরকম পরিমাণ ঝাল খায় সেরকম। এবার এটাকে খুব ভালো করে চপ করে নেবো। কেউ চাইলে কিন্তু ছোট্ট ছোট্ট করে কেটে নিতে পারে, তবে একটু মিহি করে কাটতে হবে, তাই আমি চপারেই কেটে নিচ্ছি। খুব ভালো করে মিহি করে কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একদম কেটে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটু ধনে পাতা কুচি, একটু ধনে পাতাকেও খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। এদিকে ডালিয়াটাও ভিজে গেছে। এবার ডালিয়াটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেবো। খুব ভালো মতো ডালিয়াটা কিন্তু ভিজে গেছে। এবার মিক্সিতে নিয়ে নিচ্ছি, আর একটু জলও দিয়ে দেবো মিক্সির মধ্যে, খুব সামান্য, খুব বেশি না, অল্প জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেবো। ঠিক এরকম একটা কিন্তু পেস্ট হবে, একদম কিন্তু মোটা ধরনের পেস্ট হবে না, একটু পাতলার মতোই পেস্টটা হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, একটুখানি ধনেপাতা কুচি, আর ওই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেবো। ঠিক এই ধরনের একটা ব্যাটার তৈরি করতে হবে, একদম ঘন নয় আর খুব পাতলাও নয়, তবে পাতলার দিকেই একটা ব্যাটার তৈরি করতে হবে। এবার একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়ে একটুখানি তেল ব্রাশ করে নিলাম। ব্যাস, এই তেলেই কিন্তু সব পরোটাগুলো মোটামুটি হয়ে যাবে, আর হয়তো একটু আধটু তেল দিতে হবে। দু হাতা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ছড়িয়ে নিয়েছি তাওয়ার মধ্যে। পরোটার ওপরটা যতক্ষণ না শুকায় ততক্ষণ আমি আর একটা কাজও করে নিই। একটা বাটির মধ্যে দুটো ডিমকে ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে একটু নুন আর একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে ডিমটা ফেটিয়ে নেবো।
কেউ কিন্তু না চাইলে এই ডিমটা না ব্যবহার করতেও পারেন, শুধু ওই পরোটাটাও করতে পারেন। ডিম ছাড়াও কিন্তু এই পরোটাটা খুব ভালো হয়। আর কেউ যদি ভাবেন নিরামিষ দিনে করবেন, সেই সময় কিন্তু ডিম আর পেঁয়াজ দুটোই বাদ দিয়ে দিতে পারেন। একটা পিঠ হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিলাম। খুব সহজেই কিন্তু এটা উঠে যায়। এবারে আমি এই পিঠটাতে একটু ডিমের গোলা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ডিমের গোলাটা লাগিয়ে নেবো, যাতে খেতে ভালো হয়, বাচ্চারাও খুব পছন্দ করে, সেই জন্যই ডিমটা দেওয়া, না হলে কিন্তু না দিলেও হবে। এবার ডিমটা দিয়েও এটাকে উল্টে দেবো। উল্টে দিয়ে তারপরে আবার অন্য পিঠটাতেও, এই পিঠটাতেও একটু ডিম দিয়ে দেবো। দিয়ে ভালো করে চামচ দিয়ে পুরো পরোটার মধ্যে ডিমটাকে লাগিয়ে দেবো। এইভাবে পুরোটাই লাগিয়ে দেবো। তারপরে আবারও এটাকে উল্টে দেবো। এবার কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে সেঁকে নিতে হবে। আর দরকার হলে একটু করে তেল ব্রাশ করে নিতে হবে, বেশি তেলের দরকার নেই, হালকা করে ব্রাশ করে উল্টে পাল্টে ভেজে এইভাবে তুলে নেব। সব পরোটাগুলোই কিন্তু এইভাবেই করে নেব। এতটা নরম আর সফট হয়, আমি টিপে ভেঙে দেখাচ্ছি, খুব নরম হয় আর খেতেও দারুণ হয়। কেউ ডিম ছাড়া করতে চাইলেও কিন্তু করতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়।